দফা এক দাবি, এক দফা এক দাবি।
অখন্ড বিজয়নগর রক্ষায় ঢাকা-সিলেট মহাসড়ক সহ বুধন্তি বাসস্ট্যান্ড অবরোধ, কয়েক কিলোমিটার যানজট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনের ইসি ঘোষিত খসড়া আসন পুনর্বিন্যাসে ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর আসন থেকে বিজয়নগরের হরষপুর, চান্দুরা ও বুধন্তি ইউনিয়ন কেটে ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ আসনের সঙ্গে সংযুক্ত করার সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে বিজয়নগরবাসী। ২০শে আগস্ট বুধবার সকাল ১১টা থেকে ১টা পর্যন্ত অখন্ড বিজয়নগর রক্ষা সর্বদলীয় আন্দোলন বাস্তবায়ন কমিটির ডাকে হাজারো মানুষ ঢাকা সিলেট মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এতে মহাসড়কের দুই পাশে সৃষ্টি হয় কয়েক কিলোমিটার দীর্ঘ যানজট। বিজয়নগরের বিভিন্ন ইউনিয়ন থেকে বিক্ষুব্ধ জনতা মহাসড়কে এসে যোগ দেন। বিশেষ করে বুধন্তি ইউনিয়নের বাসিন্দারা বুধন্তি বাসস্ট্যান্ডে ব্যাপকভাবে উপস্থিত হয়ে সড়ক অবরোধে অংশ নেন। প্রায় ২ ঘণ্টা ব্যাপী এই কর্মসূচির ফলে পুরো এলাকায় যান চলাচলে স্থবিরতা নেমে আসে। বিক্ষোভে নেতৃত্ব দেন বিজয়নগর উপজেলা সর্বদলীয় ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা ও বুধন্তি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মাহবুব আলম সর্দার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব খাবিরুর রহমান মনির খান, উপজেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক রতন মোল্লা, বুধন্তি ইউনিয়ন যুব দলের সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন খোকন, মনির হোসেন মোল্লা ও বুধন্তি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শামীম ফকির। এছাড়াও বুধন্তি ও সেমরা গ্রামের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন দলের নেতাকর্মীরাও আন্দোলনে একাত্মতা প্রকাশ করেন। বক্তারা জানান, বিজয়নগরের ভৌগোলিক ও ঐতিহাসিক সংহতি নষ্ট করে তিনটি ইউনিয়ন কেটে নেওয়ার সিদ্ধান্ত স্থানীয় জনগণের সঙ্গে চরম অবিচার। এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা জীবন বাজি রেখে আন্দোলন চালিয়ে যাব। প্রয়োজনে রেলপথ, নৌপথ ও রাজপথ অবরোধ করব, তবু অখণ্ড বিজয়নগর রক্ষা করব ইনশাআল্লাহ। অবশেষে বিক্ষোভ শেষে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খাবিরুর রহমান মনির এবং ঐক্য পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী অবস্থান কর্মসূচি সমাপ্তির ঘোষণা দেন। উল্লেখিত নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় সংসদের ৪০টি আসনের সীমানা পুনর্বিন্যাস করে খসড়া তালিকা প্রকাশ করেছে। ৩০ জুলাই এই খসড়া গেজেট প্রকাশ করে ইসি। ১০ আগস্ট পর্যন্ত এ বিষয়ে আপত্তি, দাবি ও পরামর্শ গ্রহণ করেছে কমিশন, যা শুনানি শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
Direct action.
আমাদের বিজয়নগরকে নিয়ে যে চক্রান্ত চলতেছে, এই চক্রান্তের প্রতিবাদে আজকে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করতেছি, রাজপথ ঢাকা সিলেট মহাসড়ক আমরা অবরোধ করে রাখছি। নির্বাচন কমিশনকে বলতে চাই, আমরা হুঁশিয়ার করে বলতে চাই, যদি আমাদের দাবি না মানানো হয়, আমরা অনিশ্চিতকালের জন্য ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করবো এবং রেলপথ সব বন্ধ রাখবো, রেলপথ সব বন্ধ রাখবো। আমরা নির্বাচন কমিশনকে হুঁশিয়ার করে বলতে চাই।
যতক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের দাবি না মানা হবে, আমাদের রক্ত মাংস যা আছে রাজপথে বিলীন করে দিব ইনশাআল্লাহ। ঐতিহ্য।
বিজয়নগর রাখার উদ্দেশ্যে আজকের এই অবরোধ কর্মসূচিতে গ্রহণ করার জন্য আমাদের বুধন্তি ইউনিয়নবাসী এবং কেনা শ্যামরা বুধন্তি আমাদের যুবক সবাই অংশগ্রহণ করছে। এতে করে আমরা আমাদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা আজকের এই আন্দোলন 20 তারিখ শুনানিতে আন্দোলন সফল হয় তো ইনশাল্লাহ আমাদের সৌভাগ্য। আর যদি কোনো কারণে 24 তারিখ যদি আমাদের এই দাবি মেনে না নেয় নির্বাচন কমিশন, তাহলে পরবর্তীতে আমরা আবারও রাজপথ, রেলপথ সহ আমরা আরো কঠোর থেকে কঠোরতম এই আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আশা করি আমাদের নেতাকর্মী এবং
ষড়যন্ত্রকারীরা বিজয়নগরকে দুই ভাগে বিভক্ত করে দেওয়ার যে ষড়যন্ত্র পরিচালিত করছে, আমরা এই বিক্ষোভ আন্দোলনের মাধ্যমে তাদের এই ষড়যন্ত্রকে প্রতিহত করে আমরা বিজয়নগর সদরের সাথে নির্বাচন করে আমাদের নেতা শ্যামল ভাইকে বিপুলভাবে নির্বাচিত করব, এই আশা ব্যক্ত করে আমরা যতক্ষণ না আমাদের আন্দোলন সফল না হবে, এতক্ষণ পর্যন্ত আমরা রাজপথেই থাকবো।
সম্মানিত উপস্থিতি, আমরা বিজয়নগরবাসী, আমাদের প্রাণের দাবি, আমাদের 10 ভাই ঐক্যবদ্ধ থাকবো। আমাদেরকে কেউ কখনো বিভক্ত করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মানা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। প্রয়োজন হলে জাতীয় নির্বাচনে আমরা বয়কট করব, তবু আমাদের দাবি আমরা আদায় করে ছাড়বো। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা একটা দক্ষ কমিশন গঠন করেছে। এই কমিশনের মাধ্যমে আমরা প্রতিনিয়ত আন্দোলনের কর্মসূচি দিতেই থাকবো ইনশাআল্লাহ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।